হ্যালো চাকরি প্রার্থী প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এটি শুধু গাইবান্ধার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। শুধু গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণ তারা অনলাইনের মাধ্যমে এই পদেরগুলিতে আবেদন করতে পারবেন। পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা চারটি, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি স্নাতকোত্তর সরি স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদসংখ্যা একটি, গ্রেড পনেরো। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনিং ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদসংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে বিশ বিশ গতি থাকতে হবে, অর্থাৎ বাংলায় বিশ ইংলিশে বিশ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদসংখ্যা সাতাশি সাতাশিটি, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভার একজন, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা একটি, গ্রেড উনিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা C S G A I N dot Teletalk dot কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং শহীদ মুক্তিযোদ্ধার প্রার্থীগণ এবং কোটাধারীরা বত্রিশ বছর গ্রহণযোগ্য হবেন। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ চোদ্দো দশ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম পূরণের পরে টেলিটক সিমের মাধ্যমে এক থেকে ছয় নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক চারশো দুইশো তেইশ টাকা এবং সাত থেকে সাত নং সাত নং পদ সাত নং পদের জন্য একশো টাকা, টেলিটক চারশো একশো বারো টাকার পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। যে সকল ছাত্রী প্রার্থী প্রিয় ভাই বোনেরা আমাদের সাথে আছেন, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যে কোনো মতামতের জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।